আসসালামু আলাইকুম। আমার আজকের রেসিপি ইটালিয়ান লাজানিয়া। লাজানিয়া আসলে অনেকভাবেই বানানো যায়, যেমন বিফ দিয়ে, চিকেন দিয়ে, আবার যারা ভেজিটেরিয়ান আছেন তারা নানা রকম সবজির সাথে চিজ দিয়ে বানিয়ে নিতে পারেন। আজকে আমি তৈরি করে দেখাবো বিফ লাজানিয়া। চেষ্টা করেছি একদম অরিজিনাল লাজানিয়ার রেসিপিটা সহজভাবে তৈরি করার, সাথে থাকছে প্রয়োজনীয় কিছু টিপস। আশা করি আমার আজকের এই আয়োজন আপনাদের সবার ভালো লাগবে। চলুন তাহলে আর কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। আমি এখানে হাফ কেজির মতো বিফ কিমা নিয়েছি। এটাকে ধুয়ে একটা ছেঁকনির সাহায্যে ভালো করে ছেঁকে নিয়েছি, আর সাথে নিয়েছি কিছুটা মাশরুম। এবার এটাকে রান্না করে নেব। এই জন্য আমার দরকার 2 চামচ অলিভ অয়েল তেল। এখন এর সাথে দিয়ে দিব কিছুটা পেঁয়াজ কুচি। এখন এর ভিতরে দিয়ে দিব 2টা তেজপাতা, 10-12টা গোলমরিচ, 4-5টা এলাচ। এগুলোকে একটু নেড়ে চেড়ে হালকা ভেজে নিব। এবার এর সাথে দিয়ে দিব 1 চামচ রসুন বাটা আর 1 চামচ আদা বাটা। এখন এগুলোকে আরেকটু ভেজে নিব। এখন এর ভিতরে দিয়ে দিব হাফ চামচ মরিচের গুঁড়ো। এখন সব মশলাগুলো একটু ভালো করে কষিয়ে নিব। সব মশলাগুলো একটু ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেলে এর ভিতরে দিয়ে দিব কিমা গোশটা। সব মশলার সাথে কিমাটাকে ভালো করে নেড়ে চেড়ে নিব। এটাকে ভালো করে নেড়ে চেড়ে নেওয়া হলে এর ভিতরে দিয়ে দিব স্বাদ মতো লবণ। এবার গোশটাকে একটা সরা দিয়ে ঢেকে 15 মিনিটের মতো জাল করে নিব। 15 মিনিট পর সরাটাকে উঠিয়ে আবার আরেকটু নেড়ে চেড়ে দিব। এভাবে সরা দিয়ে ঢেকে আরও 5 মিনিটের মতো জাল করে নিব। কিমাটা সিদ্ধ হতে বেশি সময় লাগবে না। 5 মিনিট পরে সরাটাকে উঠিয়ে কেটে রাখা সেই মাশরুমটাকে দিয়ে দিব। যখন দেখবেন কিমাটা সিদ্ধ হয়ে গিয়েছে, ওই মুহূর্তে মাশরুমটাকে দিয়ে দিবেন। মাশরুমের পরিবর্তে আপনারা যে কোনো ভেজিটেবল দিয়েই কিমাটা রান্না করতে পারবেন, না হয়তো ভেজিটেবল ছাড়াও কিমাটাকে রান্না করতে পারবেন। এখন সরাটাকে উঠিয়ে এর ভিতরে দিয়ে দিব টমেটো পেস্ট। টমেটো পেস্টটা দিয়ে আবারও কিছু সময় রান্না করে নেব। আমার কিমাটা অলমোস্ট সিদ্ধ হয়ে গিয়েছে। এবার আরেকটু ভালো করে নেড়ে চেড়ে এর ভিতরে দিয়ে দিব ওরিগানো। এবার এটাকে কিছু সময় নেড়ে চেড়ে নামিয়ে নেব। এবার এটাকে এক সাইডে রেখে লাজানিয়ার শিটটা সিদ্ধ করে নেব। একটা পাতিলে আমি পানি বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিব স্বাদ মতো লবণ।
আর 1 চামচ অলিভ অয়েল তেল। পানিটা যখন ফুটে আসবে তখন দিয়ে দিব লাজানিয়ার শিট। এখানে আমি 9 পিস লাজানিয়ার শিট দিয়েছি। আমি একটা বড় ট্রেতে লাজানিয়া বসাবো, এই জন্য আমি 9 পিস লাজানিয়ার শিট নিয়েছি। এগুলো সিদ্ধ হতে বেশি সময় লাগবে না, 4-5 মিনিটের মধ্যে শিটগুলো সিদ্ধ হয়ে যাবে। আমার শিটগুলো অলরেডি সিদ্ধ হয়ে গিয়েছে। এটাকে আমি নামিয়ে সেকে নেব। লাজানিয়ার জন্য এবার আমি একটা হোয়াইট সস রেডি করে নেব। এই জন্য আমার লাগবে কটেজ চিজ আর রিকর্তা। এবার এর সাথে দিয়ে দিব দুটা ডিম। ডিমটাকে চিজের সাথে ভালো করে মিশিয়ে নেব। এগুলো ভালো করে মিশানো হলে এর সাথে দিয়ে দিব ওরিগানো। আমি এখানে 1 চামচের মতো ওরিগানো নিয়েছি। এবার লাজানিয়াটা রেডি করে নিব। প্রথমে আমি অল্প একটু কিমা গোশ ট্রেতে দিয়ে দিব। তারপরে লাজানিয়ার শিটগুলো এভাবে দিয়ে দিব। এখানে আমি পাশাপাশি 3টা লাজানিয়ার শিট দিব। এভাবে লাজানিয়ার শিটটা দেওয়া হলে এর উপরে দিয়ে দিব আমি কিমা গোশটা। পুরো ট্রের উপরে আমি কিমা গোশটা সমান করে দিয়ে দিব। গোছের ভিতরে যে আস্ত মশলাগুলো দিয়েছি সেই মশলাগুলো বেছে বেছে তুলে ফেলব। মশলাগুলো অবশ্যই তুলে ফেলতে হবে, না হয়তো লাজানিয়া খাওয়ার সময় মশলাগুলো দাঁতের নিচে পড়লে লাজানিয়াটা খেতে ভালো লাগবে না। এবার কিমার উপরে দিয়ে দিব চিজগুলো, তার উপরে দিয়ে দিব হোয়াইট সস। পুরো ট্রের উপরে এভাবে হোয়াইট সসটা দিয়ে দিব। পুরো ট্রের উপরে যখন হোয়াইট সসটা দেওয়া হবে তার উপরে আবার লাজানিয়ার শিটটা দিয়ে দিব। তার উপরে আবার কিমা গোশটা দিয়ে দিব। কিমা গোশটা দেওয়া হলে তার উপরে হোয়াইট সস আর চিজ দিয়ে দিব। এভাবে আমি 3টা লেয়ারে শিটগুলো দিয়ে দিব। একই নিয়মে তার উপরে দিয়ে দিব কিমা গোশ। কিমা গোশটা এভাবে দেওয়া হলে তার উপরে দিয়ে দিব হোয়াইট সস। পুরো ট্রের উপরে হোয়াইট সসটা দেওয়া হলে তার উপরে দিয়ে দিব মোজারেলা চিজ। পুরো ট্রের উপরে চিজটাকে খুব ভালো করে দিয়ে দিব। যত বেশি চিজ দেওয়া হবে লাজানিয়াটা খেতে তত বেশি টেস্টি হবে। এবার এর উপরে দিয়ে দিব আস্ত মোজারেলা। আমি মোজারেলাটাকে পাতলা পাতলা স্লাইস করে কেটে নিয়েছি। এভাবে পুরো ট্রের উপরে মোজারেলাটাকে দিয়ে দিব। এবার এটাকে 180 ডিগ্রি সেলসিয়াসে 30 মিনিটসের মতো বেক করে নিব। প্রথমে 20 মিনিটস বেক করার পরে ফয়েল পেপারটাকে আমি তুলে নিব। তারপরে 10 মিনিটস ফয়েল পেপার ছাড়া বেক করে নিব। দেখুন মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে। এটাকে হালকা একটু ঠান্ডা করে তারপরে কেটে দেখাবো।
এবার আমি লাজানিয়াটাকে কেটে দেখাবো। আমি চেষ্টা করেছি লাজানিয়ার পারফেক্ট রেসিপিটা দেখানোর। যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা আমার চ্যানেলটাকে অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখুন আমার লাজানিয়াটা কতটা ক্রিমি অ্যান্ড চিজি হয়েছে। এভাবে লাজানিয়া বানিয়ে আপনারা ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারবেন। আশা করি আমার এই আজকের লাজানিয়ার রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লাগে ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে দিবেন।